আসসালামু আলাইকুম। প্রথম রোজার জন্যে একটি নতুন ভিডিও তৈরি করলাম আবার। অনেকে দাম দর কম বলেন, অনেকে বলে 22,000, 23,000, আমি এই দামে দেব না। সব কিছু অরিজিনাল আছে। আর যে দাম বলতেছেন 22-23 হাজার টাকা দামে এই সেট দেবো না। একদম কেউ যদি নেন 25,000, একদম 25,000, 25,000, কোনো কম হবে না, বার্গেটিং হবে না। আপনারা দেখে নেন, প্রতিটা জিনিস দেখে নেবেন। ক্যাসেট সিডি চলে না, ফ্রেশ কন্ডিশন হবে, দেখে নিতে পারেন, দেখে নিতে পারেন। ভিতরে দেখা যায় কি ড্যাম না টাটকা, দেখেন চকচকা মাল, চকচকা দেখছেন মাল, 100 100, 100 100। যে ভাইয়া নেবেন 100 100 জিনিস পাবেন, যেই ভাইয়াই নেন কোনো সমস্যা নেই, 100 100 পাবেন, 100 100।